বাংলাদেশের ম্যাচসহ টিভির পর্দায় আজকে যেসব খেলা দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আয়ারল্যান্ডের মিরপুর টেস্টের দ্বিতীয় দিন আজ বৃহস্পতিবার। এছাড়া সন্ধ্যায় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের প্লে অফের ড্র এবং রাতে ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে মুখোমুখি হবে। এক নজরে দেখে আসি আজকের দিনের খেলার সূচি। মিরপুর টেস্ট দ্বিতীয় দিন, বাংলাদেশ আয়ারল্যান্ড, সকাল নয়টা ত্রিশ মিনিট, টি স্পোর্টস ও নাগরিক টিভি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্ব প্লে অফ ড্র, সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিট, ফিফা প্লাস। ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ শ্রীলঙ্কা জিম্বাবুয়ে, সন্ধ্যা সাতটা, টি স্পোর্টস ও এ sports. Abu Dhabi T ten league Gladiators Champs, বিকেল পাঁচটা ত্রিশ minute, T Sports, Star Sports one. Bulls Riders, সন্ধ্যা সাতটা পনেরো minute, T Sports, Star Sports one. Titans Stallions, রাত দশটা, T Sports, Star Sports one. প্রিয় দর্শক, এই ছিল আজকের দিনের খেলার সূচি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান এবং এইরকম আরও খেলাধুলার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।